আমরা হয়তো অনেকেই এটা সিলেক্ট করি না, এর কারণে আমাদের ভিডিওটি রিমুভ করে দেয়। তো এটা আপনাকে অবশ্যই ইয়েস হলে ইয়েস দিবেন, আর নো হলে নো দিতে হবে আপনাকে, না হলে আপনার চ্যানেলে মনিটাইজেশনের প্রবলেম হবে আর ভিডিওটি ডিলিট করে দেওয়া হবে। তো বন্ধুরা চলুন দেখা যাক কীভাবে। আপনি যখন ইউটিউবেতে কোনো video upload করবেন তখন একটা প্রশ্ন আসে, does your content alter reality, মানে আপনার ভিডিওটি কোনো বাস্তব বিষয় পরিবর্তন করেছে, যা যদি আপনার ভিডিওতে কোনো মানুষকে এমনভাবে দেখান বা সে আসলে বলেনি বা করেনি, কোনো বাস্তব ঘটনা ও জায়গাকে পাল্টে দেয় অথবা কোনো দৃশ্য তৈরি করেন বা বাস্তবে ঘটেনি, তাহলে আপনাকে ইয়েস সিলেক্ট করতে হবে। আর যদি আপনার ভিডিওতে বাস্তব কিছু পাল্টানো না হয়, যেমন কোনো সাধারণ কথা রেকর্ডিং, বাস্তব দৃশ্য, কোনো এডিটিং ছাড়া, তাহলে আপনি নো দিবেন। সঠিক অপশন দেয়া গুরুত্বপূর্ণ, ভুল দিলে ভিডিও রিমুভ হতে পারে, চ্যানেলকে সমস্যা হতে পারে। সতর্ক থাকুন, সত্য তথ্য দিন।